একবার এক রাজা তার জঙ্গলে কাঠ কাটার জন্য একটি প্রধান কাঠুরে নিয়োগ করলেন। প্রথম এক মাসে সেই কাঠুরে 18 বস্তা কাঠ কাটল, দ্বিতীয় মাসে 15 বস্তা, তৃতীয় মাসে 12 বস্তা এবং চতুর্থ মাসে 5 বস্তা কাঠ কাটতে পারল। রাজামশাই দীর্ঘদিন এই কাজের অবনতি দেখে সেই কাঠুরেকে ডেকে পাঠালেন। জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, কাজের এই অবনতির কারণ কি? কাঠুরে উত্তর দিল, রাজামশাই, আমি কিন্তু কাজে একটুও ফাঁকি দিইনি, আমি পুরো শ্রম লাগিয়ে কাজ করেছি, তারপরেও যে কেন এরকম হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। হতে পারে রাজামশাই বয়স হচ্ছে তো, তাই হয়তো আগের মতো আর খাটতে পারছি না। রাজামশাই একটু চিন্তা করলেন, তারপর বললেন, তোমার কুঠারটা একবার নিয়ে আসো তো দেখি। এরপর সেই কাঠুরে তার কুঠারটা নিয়ে এসে রাজামশাইয়ের হাতে দিলেন। রাজামশাই অনেকক্ষণ কুঠারটা দেখার পরে বললেন, আচ্ছা কাঠুরে, তুমি শেষ কবে এই কুঠারটায় ধার দিয়েছিলে? কাঠুরে উত্তর দিল, আসলে রাজামশাই, কাজের এত চাপ ছিল আর আমি এত কাজ করেছি যে কুঠার ধার দেওয়ার মতো সময় বের করতে পারিনি। রাজামশাই একটু হাসলেন, তারপর বললেন, যাও গিয়ে কুঠারে ধার দাও, এর পরের মাসে আমাকে জানিও তুমি কত বস্তা কাঠ কাটতে পেরেছো। আশা করি তুমি কাজে উন্নতি করবে। আমরা অনেক সময় অনেক বেশি পরিশ্রম করতে থাকি সাফল্যের শীর্ষে পৌঁছানোর জন্য, কিন্তু দুটো জিনিস একদমই ভুলে যাই। এক, পরিশ্রমের সাথে সাথে নিজের শরীরের যত্ন নেওয়া এবং নিজের বুদ্ধিতে সময় অনুযায়ী ধার দেওয়া। এই দুটো না করতে পারলে তুমি যতই পরিশ্রম করো না কেন সাফল্যের শীর্ষে কোনোদিনই পৌঁছাতে পারবে না, বরং অবনতি হবে দিন দিন।